আমি Engineer Mohammad Mostafa Kamal Miajee যথারীতি কনস্ট্রাকশন রিলেটেড নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা কথা বলবো ফ্রেশ সিরামিক্সের নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন যে সাইজের টাইলস তৈরি করা হয়েছে বা সাপ্লাই দেওয়া হচ্ছে এই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তবে এই ভিডিওর প্রথমে বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রেশ সিরামিক্সের এই টাইলসগুলো আপনারা পেয়ে থাকবেন। সেক্ষেত্রে যে কোনো এক্সক্লুসিভ শোরুম অথবা রিটেলারের কাছে গেলেই আমাদের এই ডিসপ্লেতে যে টাইলসগুলো আজকে দেখানো হবে তা আপনারা পেয়ে থাকবেন। তবে আমরা আজকে আপনাদের সাথে ফ্রেশ সিরামিক্সের বিভিন্ন নতুন নতুন ডিজাইনের টাইলস এবং তার প্রতি স্কোয়ার ফিট রেট কেমন রয়েছে, তার সাথে কত কত সাইজের টাইলস রয়েছে এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাই। এখানে যে টাইলসগুলো দেখছেন আপনারা, এটা হলো 32 বাই 32 টাইলস, এটা হলো 24 বাই 24। এই টাইলসগুলো খুবই এক্সক্লুসিভ টাইলস। আপনারা যদি ভালো করে লক্ষ্য করে দেখেন, এগুলো আপনার ড্রয়িং ডাইনিং এর জন্য বড় আকারের এই টাইলসগুলো তৈরি করা হয়েছে। এটা আমাদের যেগুলো ছোট ছোট ড্রয়িং ডাইনিং রুম আছে, বেডরুম আছে, সেটার জন্য দুই দুই টাইলস, এবং ডাইনিং স্পেস যেহেতু অনেক বড় থাকে সেক্ষেত্রে এই টাইলসগুলো আমরা ডিজাইন করে থাকি। একটি জিনিস আমি আপনাদেরকে আগেই বলে দিই, ফ্রেশ সিরামিক্সের যে ডিজাইনারগণ রয়েছে তারা মূলত আপনার ঘরের কিভাবে সাজালে কোন রুমের জন্য কোন টাইলসটি ফুটবে সে বিষয়ে লক্ষ্য করে ডিজাইন করা হয়। এই টাইলস যেগুলো আছে এগুলো মূলত আমরা ড্রয়িং ডাইনিং এর জন্য বা মাস্টার বেডের জন্য এগুলো ডিজাইন করা। এক্ষেত্রে আমরা আপনাদেরকে যদি এই রেটগুলো যেগুলো আছে বর্তমান মার্কেটে, এখানে যে 32 32 যে টাইলসগুলো দেখছেন এটি বর্তমানে 130 টাকা করে শুরু করে তার কম বেশি রয়েছে। বাট মূলত এই টাইলসের রেটগুলো আপনার প্রজেক্টের লোকেশন এবং মালার কোয়ান্টিটির উপরে নির্ভর করে। যদি আপনার কোয়ান্টিটি অনেক বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের যে রিটেলার বা ডিলাররা রয়েছে তারা আপনাকে কিছু কনসিডার বেশি করে থাকবে। তবে এমআরপি হিসাবে এটি 130 টাকা করে পার স্কোয়ার ফিট টাইলস বর্তমান মার্কেটে রয়েছে। এখানে যে টাইলসগুলো আপনাদেরকে এতক্ষণ দেখানো হয়েছে এটা হলো 32 বাই 32। এখন আমি আপনাদেরকে যে টাইলসটি ডিসপ্লেতে দেখানো হচ্ছে এটা হলো 24 বাই 48। এই টাইলসটি মূলত যে ড্রয়িং ডাইনিং রুম যদি আপনার অনেক লম্বা হয়ে থাকে সেক্ষেত্রে বড় আকৃতির এই টাইলসগুলো একেবারে মার্বেলের মতো দেখতে। আপনারা যদি ভালো করে দেখেন এগুলো একবারে মার্বেলের মতো 24 ইঞ্চি বাই হলো 48 ইঞ্চি। বর্তমান মার্কেটে এই টাইলসটি 170 টাকা করে পার স্কোয়ার ফিট রয়েছে। তবে আমি আগেও বলেছি এটি আপনার প্রজেক্টের লোকেশন এবং ম্যাটেরিয়ালসের কোয়ান্টিটির উপরে দর পরিবর্তন হতে পারে এবং সময়ের সাথে সাথেও এই রেটটি পরিবর্তন হয়। বর্তমানে আমাদের ফ্রেশ সিরামিক্সের একটি স্লোগান হলো নান্দনিক জীবনে ফ্রেশের সূচনা। বর্তমানে ফ্রেশ সিরামিক্স বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড হিসেবে পরিচিত রয়েছে। আপনারা যদি ভালো করে লক্ষ্য করে দেখেন আমাদের এখানেও 24, 48 এবং 32 বাই 32, তার সাথে 2 ফিট বাই 2 যে টাইলসগুলো এখানে ডিসপ্লে করা হয়েছে, এখানে যে কোনো টাইলস আপনি যেটি পছন্দ হবে কিনা আপনি ঘরে বসে এই টাইলসগুলো পছন্দ করে স্ক্রিনশটের মাধ্যমে আপনি যে কোনো রিটেলার অথবা আপনি যে কোনো শোরুমে গেলেই এই টাইলসগুলো আশা করে পেয়ে যাবেন। বর্তমানে আমরা মসজিদে দেখে থাকি যে আমাদের নামাজি সিস্টেমে টাইলস করা হয়ে থাকে। এটি ঠিক নামাজি একটি মসজিদের একজন ব্যক্তির জন্য একটি নামাজি সিস্টেমে এই টাইলসগুলো তৈরি করা হয়েছে। এটির দুইটি মডেল রয়েছে, একটি হলো 2 ফিট বাই 2 ফিট, এটাকে জয়েন করে আপনি করতে পারেন, অথবা আপনি চাইলে যদি একটির মধ্যে এটি করতে চান সেক্ষেত্রে একটি টালির মাধ্যমে একটি নামাজি সেটিং করা হয়েছে। তার সাথে রয়েছে আমার 2 ফিট বাই 4 ফিট, অর্থাৎ 24 বাই 48 এই টাইলসগুলো রয়েছে। যদিও এই টাইলসগুলো মার্কেটে আপনারা টাইলস হিসাবে পাচ্ছেন, কিন্তু আমার কাছে মনে হয় যে এটি এক ধরনের মার্বেল শেডের মতো। আপনারা দেখেন 24 ইঞ্চি বাই 48 ইঞ্চি এই টাইলসগুলো। এই টাইলসগুলো বর্তমান মার্কেটে 170 টাকার মতো রয়েছে। তবে আপনাদেরকে বারবারই আমি বলছি, টাইলসের কোয়ান্টিটি এবং লোকেশনের উপরে এটা পরিবর্তন হয়ে থাকে। ইতিপূর্বে আমি আপনাদেরকে ওয়াল টাইলস, ফ্লোর টাইলসগুলো দেখানো হয়েছে। এখন যে টাইলসগুলো রয়েছে এগুলো হলো ওয়াল টাইলস, অর্থাৎ আমরা টয়লেট, বাথরুম, বারান্দা এবং কিচেনে বিভিন্ন ধরনের ওয়াল টাইলস ব্যবহার করে থাকি। এখানে ঠিক তারই সমন্বয় রয়েছে। এটা হলো আমাদের 8 ইঞ্চি বাই 12 ইঞ্চি, অর্থাৎ সবচেয়ে ছোট টাইলস 8-12। এই টাইলসগুলো আমরা নর্মালি মসজিদের বারান্দায় অথবা ওয়ালের মধ্যে অথবা বাইরের যেই কলামগুলো থাকে এই টাইলসগুলো আমরা ব্যবহার করে থাকি। এগুলো বর্তমান মার্কেটে 42 টাকা থেকে শুরু করে 46 টাকা পর্যন্ত রয়েছে। আপনারা যদি এই টাইলস এবং এই যে তিনটি টাইলস রয়েছে এগুলো ওয়ালের জন্য অত্যন্ত চমৎকার এবং ফুটে উঠে অনেক সুন্দর লাগে। এই টাইলসগুলো আমাদের এখান থেকে যতগুলো টাইলস দেখছেন এগুলো হলো 8-12। এখানে যে টাইলসগুলো দেখছেন এগুলো হলো আমাদের ওয়াল টাইলস, পাঞ্চ টাইলস। এটা হলো আমাদের টয়লেট অথবা কিচেনে আপনি এই টাইলসগুলো ব্যবহার করতে পারেন। এই টাইলসগুলো বর্তমান মার্কেটে 72 টাকা থেকে 76 টাকা রয়েছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো টাইলস পছন্দ করে স্ক্রিনশটের মাধ্যমে আমাদের যে কোনো এক্সক্লুসিভ শোরুম অথবা রিটেলারের কাছে গেলেই এই টাইলসগুলো পেয়ে থাকবেন। তার পাশে নিচে রয়েছে আমাদের 2 ফিট বাই 2 ফিট টাইলস। যেমন এই টাইলসটি, এটি যদি আপনি কোনো সুইমিং পুল করে থাকেন বা বাথরুমের নিচে ইউজ করতে চান, সেক্ষেত্রে এই টাইলসটি অত্যন্ত চমৎকার পাথর শেডের মাধ্যমে তৈরি করা হয়েছে। এখানে যে টাইলসগুলো আছে এগুলো সবই 2 ফিট বাই 2 ফিট। আপনারা যদি ভালো করে দেখেন আমাদের বর্তমান মার্কেটে এই টাইলসটি মার্কেটে প্রচুর ডিমান্ড এবং চাহিদা রয়েছে। এই টাইলসটি বর্তমানে আমাদের হাই সেল রেট হচ্ছে। এই টাইলসটি আপনি মার্কেটে যদি চান 24 বাই 24 যে টাইলসগুলো রয়েছে 100 টাকা থেকে 105 টাকা পর্যন্ত এগুলো মার্কেট রেট MRP রয়েছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি টাইলস চয়েস করতে পারেন আপনার বাসার জন্য। ফ্লোরের জন্য 24-24 যে টাইলসগুলো, এগুলো এমআরপি 105 টাকা হলেও আপনাদের যদি কোয়ান্টিটি এবং লোকেশন প্রজেক্টের কাছাকাছি হয়ে থাকে সেক্ষেত্রে রেট আরো কমে পেয়ে থাকবেন। এখানে যে টাইলসগুলো আছে এগুলো হলো আমাদের ওয়াল টাইলস, অর্থাৎ আপনি যদি কিচেনে ব্যবহার করেন বা ডাইনিংয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে এই দুটি টাইলস আছে যা আমরা সাধারণত কিচেন রুমে বা ডাইনিং রুমে ব্যবহার করতে পারি। এগুলো ওয়াল টাইলস, এগুলো হলো 12 বাই 24। এই টাইলসগুলো বর্তমান মার্কেটে 75 থেকে 76 টাকা রয়েছে। এখানে যে ম্যাট টাইলসটি দেখছেন এটি বর্তমান মার্কেটে 115 টাকা করে পার স্কোয়ার ফিট রয়েছে। এটার মূল সুবিধা হলো এটা নন স্লিপার, অর্থাৎ অন্য যে টাইলসগুলো আছে এগুলো পলিশ থাকে, সে কারণে মুভ করতে পারে, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা ম্যাট, এটা কখনো আপনি স্লিপ করবে না। এটা একটি অত্যাধুনিক পদ্ধতিতে তৈরি করা। আপনি চাইলে এটা যে কোনো মার্কেটে অথবা যেখানে হাসপাতালে এ ধরনের লোকেশনে করিডোরে ব্যবহার করতে পারেন। এই টাইলসটি জনবহুল স্থানে ব্যবহার করা হয়ে থাকে। যাদের বাজেট অনেক কম রয়েছে তাদের জন্য এই টাইলসগুলো আপনারা নিতে পারেন। এগুলো বর্তমান মার্কেটে 40 টাকা থেকে 46 টাকার মধ্যে রয়েছে। আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে যে টাইলসগুলো দেখানো হচ্ছে এখানে যেটি আপনার পছন্দ হোক না কেন সেক্ষেত্রে আপনি মোবাইলে স্ক্রিনশটের মাধ্যমে আমাদের যে কোনো রিটেলার অথবা শোরুমে গেলে আমাদের এই টাইলসগুলো পেয়ে যাবেন। এখানে যে টাইলসগুলো ব্যবহার দেখানো হচ্ছে এই ভিডিওর মূল উদ্দেশ্যই হলো আপনারা যেন ঘরে বসেই আপনার পছন্দের টাইলসটি পছন্দ করতে পারেন। এক্ষেত্রে আপনি টাইলস সিলেকশন করা অনেক সহজ হবে। এখানে যে টাইলসগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এগুলো হলো 10-16। এগুলো বর্তমান মার্কেটে 55 থেকে 60 টাকার মধ্যে রয়েছে। তবে আমি প্রথমেই আপনাদেরকে বারংবার বলছি এগুলো প্রজেক্টের কোয়ান্টিটি এবং প্রজেক্টের লোকেশন তার সাথে মালের কোয়ান্টিটির উপর এগুলো পরিবর্তন হতে পারে। সেফ জোন আপনাদেরকে এখন যদি টয়লেটে অথবা আপনার বাথরুমে যদি এই টাইলসগুলো ফিটিং করা হয় সেক্ষেত্রে কেমন দেখাবে, হলো কনসেপ্ট জোন। কনসেপ্ট জোনের সিস্টেমটি হলো আমার ফ্লোরের সাথে বটম টাইলস ম্যাচ করা এবং তার সাথে ডেকোর এবং টপ, অর্থাৎ একই ডিজাইনে এই ফ্লোর টাইলসগুলো ওয়াল টাইলসগুলো কম্বাইন ডিজাইন করা হয়েছে। এগুলো আমাদের কনসেপ্ট জোন। আপনারা যদি এখানে যে কোনো টাইলস পছন্দ হয়, এই টাইলসগুলো খুবই এক্সক্লুসিভ।
দেখাবেন?
আপনি যদি আপনার টয়লেটে মাস্টার বেডরুমে মাস্টার টয়লেটে যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে 12-24 এই টাইলসগুলো ওয়াল টাইলস সবচেয়ে বড় টাইলস, এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো বর্তমান মার্কেটে 76 টাকা করে রয়েছে। আপনারা যদি ভালো করে লক্ষ্য করে দেখেন,
মিয়াজি ভাই, এটা ঘুরে দেন, দেখতে ভালো লাগবে।
এটা একটা ফ্রেশের এক্সক্লুসিভ শোরুম, সেক্ষেত্রে অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা আপনাদেরকে ওয়ালের মধ্যে যদি ফিলারের মধ্যে ব্যবহার করা হয় সেক্ষেত্রে কেমন দেখা যাবে এই বিষয়টি এই শোরুমে তুলে ধরা হয়েছে। আমাদের সব শোরুমে এই ডিজাইনগুলো করা হয় না, এটা যেহেতু একটি এক্সক্লুসিভ শোরুম সেক্ষেত্রে এখানে এটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে।
এটা এক্সক্লুসিভ, যেহেতু এটি এক্সক্লুসিভ শোরুম, সেক্ষেত্রে আপনাদের মাঝে এই টাইলসগুলো শোরুমের সৌন্দর্য বৃদ্ধির ক্ষেত্রে এগুলো দেখানো হয়েছে। এই শোরুমটি আমাদের যশোরে অবস্থিত। ডিসপ্লেতে যে টাইলসগুলো দেখানো হচ্ছে এটা আমাদের কনসেপ্ট জোন। এখানে আপনারা যদি ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে আমার ফ্লোর টাইলস, ফ্লোরের সাথে বটম টাইলস, ডেকর এবং টপ। এখানে যদি আমি বেসিন ব্যবহার করি বা আমরা যদি চুলা রাখি, সেক্ষেত্রে দেখতে কেমন দেখা যাবে একটি এক্সাম্পলের জন্য আপনাদেরকে এই কনসেপ্ট জোনগুলো দেখানো হয়েছে। অর্থাৎ এই মডেলের এই ডিজাইনের টাইলসগুলো যদি আপনি একটি টয়লেটে ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে এটি কেমন দেখাবে সেটি বোঝানোর জন্যই ফ্রেশ কোম্পানি আপনাদের জন্য এই কনসেপ্ট জোনগুলো রেডি করে রাখা হয়েছে। আপনারা এখান থেকে খুব সহজে বুঝতে পারবেন যে কোন টাইলসটি আপনার জন্য সবচেয়ে এক্সক্লুসিভ হবে এবং আপনার বাসার জন্য সুন্দর হবে। আপনাদেরকে এই ভিডিওটির মূল উদ্দেশ্য হলো এর মাধ্যমে আপনি ঘরে বসে খুব সহজে যেন টাইলস পছন্দ করতে পারেন এবং তা মার্কেট থেকে খুব সহজে নিতে পারেন। এখানে দেখেন যে আমার উপরে 24 বাই 48 একটি টাইলস দেওয়া আছে, যা একবারে মার্বেল শেডের মতো। আপনি চাইলে আপনার কিচেনের বা বেসিনের উপরে টপ ফ্লোরে মার্বেলের পরিবর্তে এই টাইলসটি ব্যবহার করতে পারেন। এখানে আরো অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। ফ্রেশ সিরামিক্স বর্তমানে বাংলাদেশের টপ লিডে একটি কোম্পানি। সেক্ষেত্রে আপনারা চাইলে ফ্রেশ সিরামিক্সের যে কোনো একটি শোরুম একবার ঘুরে দেখে আসতে পারেন, কারণ আপনি আপনার বাসার চাইলে যে কোনো সময় আপনার টাইলস পরিবর্তন করতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে একবার হলো ফ্রেশ সিরামিক্সের একটি শোরুম বা এক্সক্লুসিভ রিটেলার যে কোনো পয়েন্টে ঘুরে আসুন। আমি আজকে যে শোরুমটি ভিজিট করেছি এটি হলো যশোরে সার্কিট হাউসের পাশে অবস্থিত। আমরা ডিসপ্লেতে এই যশোরের অ্যাড্রেসটি আপনাদেরকে প্রদান করব। আপনাদের যদি যশোর এরিয়াতে কারো টাইলসের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের এই এক্সক্লুসিভ শোরুমে আসতে পারেন। তবে বাংলাদেশের প্রত্যন্ত প্রান্তে ফ্রেশ সিরামিক্সের যে কোনো রিটেলার বা শোরুম রয়েছে, আপনারা চাইলে আমাদের ডিসপ্লেতেও যোগাযোগ করতে পারেন, অথবা ফ্রেশ সিরামিক্সের একটি ফেসবুক পেজ রয়েছে, সেখানেও যোগাযোগ করতে পারেন এবং আমাদের যে শোরুম আছে তার অ্যাড্রেসগুলো দেওয়া আছে, এখানেও যোগাযোগ করতে পারেন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এছাড়াও যদি আপনাদের টাইলসের রেট বা মডেল বা কোথায় পাবেন এই সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তা কমেন্টে করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। সর্বশেষ যে কথাটি, এখানে যে রেট এবং সাইজের কথা বলা হয়েছে এটি অনেক সময় অনেক স্থান এবং লোকেশন ভেদে পরিবর্তন হতে পারে। এখন আপনাদেরকে ডিসপ্লেতে যে টাইলসগুলো দেখানো হচ্ছে এগুলো হলো উডেন টাইলস। এগুলো আপনার যে কোনো লবি অথবা আপনার রেস্টুরেন্টের মধ্যে অথবা সিঁড়ির পাশে ওয়ালে আপনি ব্যবহার করতে পারেন। এই টাইলসটি 8 বাই 48 সাইজের হয়ে থাকে। বর্তমান মার্কেটে এটি 215 টাকা করে পার স্কোয়ার ফিট রয়েছে। তবে রেটের যে বিষয়টি সেটি অবশ্যই আপনার কাছে যে শোরুমটি রয়েছে তার থেকে নিতে পারবেন। তবে আমি শুধুমাত্র ধারণার জন্য এখানে রেটগুলো বলা হয়েছে, এখানে কিছু পরিবর্তন আসতে পারে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই।